কক্সবাজার ইয়াহু, চর, এটা কোথাকার চর?
আমরা চরে, এটা ডালিয়ার চর।
এটা হচ্ছে ডালিয়ার চর, তাই তো?
ডালিয়ার চর এটা,
সেই ডালিয়ার চর এসেছি আমরা সবাই আজকে এসেছি এখানে শখ পূরণ করতে।
তাই নাকি? আর ডালিয়াটা কোন দিকে?
হ্যাঁ,
ব্রিজটা,
ডালিয়াটা
ডালিয়াটা আমাদের
ব্রিজটা এই যে ডালিয়ার ব্রিজটা হচ্ছে ওইদিকে, ওই যে ওটা হচ্ছে ডালিয়ার ব্রিজ।
হইতো ওইদিকে, ওই ব্রিজ
এইদিকেও সমুদ্র, এই চারপাশে সমুদ্র, মাঝখানে একটা খালি চর, মানে স্থল জায়গা। এইখানে আবার কত এ কয় বিঘা রে?
দেড় বিশ
দেড় বিশ।
দেড় বিশ মাটি আছে এই জায়গাটা, চর একটা, এখানে দেড় বিশ মাটি আছে। আর এখানে তো আবার মানে ফসল ফলানো হয়। আর ওইদিকে মনে হয় পাটা তৈরি হয়েছে। এই যে দেখেন চারদিকে পানি, অথই পানি।
হ্যাঁ
যাই হোক, ফাইনালি চলে আসলাম। এটা হচ্ছে দেড় বিশ একটা মাটি, ঠিক আছে, দেড় বিশ মাটি। এটা হচ্ছে চারিদিকে সমুদ্র, মানে এইটা আপনারা পাবেন সেটা হচ্ছে যে ডালিয়ার ব্রিজের সামনে যে পানিগুলো যেদিকে স্রোতে যায় ওই দিকে সামনে কিছু দূরে এটা হচ্ছে অবস্থিত এই জায়গাটুকু।
অন্তত তুই যাই না তলে যাবি।
এটা হচ্ছে দেড় বিশ মাটির মতো। এখানে আবার ফসল ফলানো হয়। এই দিকটা, এই দিকটা একটু দেখাতো একটু। এখানে এখানে ভুট্টা, ভুট্টা, ভুট্টা আবাদ হয়।
আর আই যে ভুট্টা আবাদ করছে, এইখানে ভুট্টা আবাদ করছে, এই যে ভুট্টা।
আবার ওই দিক এই যে ভুট্টার গাছ, আর ওইদিকে ওইদিকে হচ্ছে তোমাদের
আই যে বাদামও আবাদ করছে, আই বাদাম আবাদ করছে, বাদাম আই দেখ,
বাদাম, ঠিক আছে, বাদামও আবাদ করা হয় এখানে।
আই যে বাদাম, আই বাদাম দেখ, আই যে বাদাম, আই বাদাম, এই দেখা যায়, এই যে বাদাম আবাদ করছে, এই যে বাদাম, বাদাম, আই যে বাদাম।
এই যে বাদাম খাবেন নাকি চাচা? কাঁচা বাদাম, বাদাম আপনারা দেখতে পাচ্ছেন, সেই বাদাম এখানে আবাদ করা হয়।
এইটা হচ্ছে বাদাম। আর ওইদিকে হচ্ছে তোমাদের ওই যে পাট ক্ষেত, ঠিক আছে, পাট ক্ষেত।
এদিকার বাদাম গুলো ধরলে বলা যায় বাইবেলে দেখামো কমলে চরক
আর আমরা অলরেডি এখানে দুটো নৌকা, মানে দুটো নৌকা আসা হচ্ছে এই, এই জায়গাটাতে। এটা একটা চর জায়গা, এটা চারিদিকে পানি আছে আর মাঝ স্থলে চর। আর আমরা দুটো নৌকা নিয়ে আসছি।
আমাকে পার করে দাও, করে দিই, পার হওয়া যাচ্ছে না।
তো সবাই অনেক মজা করতেছে, সেলফি তুলতেছে, ঠিক আছে।
তো যাচ্ছে না,
এই জিনিসটা একটু খাল আছে, এই কারণে ওইটা যাওয়া যাচ্ছে না। তো যাই হোক, আমরা চেক দিয়ে দেখবো যদি যাইতে পারি।
আমরা কাকার সাহায্যে যাবো এখন।
এই যে আমাদের আমাদের মাঝি, ঠিক আছে, উনি যাইতেছে, দেখি
ওই তারপরও অনেকটা খাইলেছে রে। ওই ওই ড্রেস গুলা পাল্টে দশটা মিনিট কেমনে
এদিকে তাকাও,
এই বেটা ভিজে গেছি।
চলে আসলাম,
চলে আসলাম আর ভিজি গিয়ে।
আরে ভিজি গেল জামাই।
চলে আসলাম
হাফ প্যান্ট মিনি ভাই যাম রে।
অন্তর্দা যাচ্ছে, এরপর আমাদের এই যে আমাদের আমরা সবাই যাচ্ছি একে একে।
আরে দাঁড়া, দাঁড়া দিব না।
এই যে দেখেন, এই রিল্যাক্স স্কুল
যাই হোক, আমরা এইখানে আসি মাত্র দশ থেকে পনেরো মিনিট, আমরা ওইভাবে নৌকা নিয়ে আসছি। তো যাই হোক, আমি একটু ডালিয়ার ব্রিজটা দেখাই। এই যে এদিক দিয়ে, এই যে আমরা ডালিয়ার ব্রিজ থেকে আসছি, না জুম করার কোনো দরকার নাই।
জুম করে দেখাম।
তো এই জায়গাটা সব থেকে সব থেকে যে আশেপাশে যেগুলো ভিউ ছিল তার থেকে আমার মনে হয় এই জায়গাটা একদম পারফেক্ট একটা ভিউ, আমারও খুব ভালো লাগছে, ঠিক আছে। তো আপনারা যারা যারা এখন ডালিয়ার ব্রিজে আসবেন অবশ্যই এই জায়গাটা কেউ মিস করবেন না। আর আমার ভিডিও যারা যারা দেখতেছেন তারা অবশ্যই মানে মিস করবেন না এই জায়গাটা। আমরা অনেক কষ্ট করে এইখানে আসছি, এইখানে আসতে একটু প্রবলেম হয়। যাই হোক, ওদিকে দেখো, মানে এনজয়টা অন্যরকম, ঠিক আছে।
গাইস, এতক্ষণে তোমাদের বাদাম দেখাইছি, আর এখন আপনাদের দেখাবো বাদাম গাছ। এই যে এই যে দেখেন, এই যে বাদাম,
বাদাম আছে মনে হয়,
বাদাম আছে, এই দেখেন।
এইটা এটা দেখছেন, এটা চারপাশে নদী আর মাঝ স্থলে এই বাদাম আবাদ করতেছে ওরা।
এই যে বাদাম।
আবার ওদিকে ভুট্টা আবার ভুট্টা আবাদ করতেছে।
এইখানে তো ভুট্টা আবার
যাই হোক, মানে আপনারা যখন ডালিয়ার ব্রিজে আসবেন এটা কেউ মিস করবেন না। এটা একটা অন্য ধরনের একটা মানে ফিলিংস মনের ভিতর, এটা একটা অন্যরকম অন্যরকম একটা জায়গা, ঠিক আছে? যারা যারা ডালিয়ার ব্রিজে আসতেছেন অবশ্যই এই জায়গাটা আসবেন। এটার লোকেশনটা আমি তোমাদের অনেকবার বলছি, আর একবার বলতেছি, এটা হচ্ছে ডালিয়া ব্রিজের সামনে, মানে ডালিয়ার ব্রিজ থেকে আপনারা নৌকা ভাড়া করবেন, তিরিশ থেকে চল্লিশ টাকা পড়বে। ওই নৌকা নিয়ে আপনারা এখানে আসবেন আর অনেক ফিল নিতে পারবেন।
কাকু ওই যে ওদিকে আছে।
এ বেশি দূরে যাইও না। যাই হোক, আমি অনেক অনেক ভিউ দেখালাম। আপনারা ওই যে ডালিয়ার ব্রিজটা দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে ডালিয়ার ব্রিজ, ঠিক আছে? যাই হোক, আমাদের সবাই এই যে ঘুরতে আসে সবাই, এই যে ওইদিকে কারা ওইদিকে ছবি তুলতেছে, ওই যে আমাদের প্লেয়ারগুলো, মানে জায়গাটা আসলে অসাধারণ, খুব ভালো লাগতেছে। এই জায়গাটা আমি মিস করতাম। এ আসো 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 আসো, গাড়ি ছাড়বে আবার। এই এইদিকে আসো আসো আসো, গাড়ি ছাড়বে। আস্তে আস্তে আসো, আস্তে আস্তে। এটা হচ্ছে কি ডালিয়ার মাঝস্থল।
হ্যাঁ, ডালিয়ার মাছ স্থল। আর আবাদ বাড়ি সবকিছু করা যায় এখানে, কিছু করা যায়, হ্যাঁ সবকিছু করা যায় এখানে।
এইখানে কি এইখানে সব কিছু না,
হ্যাঁ, এই যে বাদাম,
সব কিছুই।
হ্যাঁ বাদাম গুলো এমনি উখড়াইও না ভালো করে।
যাই হোক, আমাদের নৌকায় যেটাই, আমাদের নৌকা এটাই। আর ডালিয়ার ব্রিজ হচ্ছে পিছনে, ওই যে দশ থেকে পনেরো মিনিট হয়ে গেছে। এখন আমরা এখান থেকে রওনা দেবো, কারণ এইখানে আবার পানি জমবে, ঠিক আছে? এইখানে এখানে হয়তো সন্ধ্যা হলে আবার পানি পানি ওথাই হবে, ঠিক আছে? কারণ এটা একটা দ্বীপ, এখানে যখন চাপ পানির চাপ আসবে তখন অবশ্যই এটা দ্বীপটা পূর্ণ হয়ে যাবে। তো এটা হচ্ছে ডালিয়া ব্রিজের মাঝস্থলে, ঠিক আছে? চারিপাশে নদী। তো যাই হোক, এই জায়গাটা কেউ মিস করেন না, আসেন, খুব ভালো লাগবে। যারা যারা পেজ থেকে দেখতেছেন বা ইউটিউব থেকে দেখবেন তারা অবশ্যই পেজটাকে ফলো করে দেবেন। আর এবারকার ডালিয়ার ব্রিজের ভিউ এটাই, ঠিক আছে? Love you.